জি, তারপরে ভাই?
জি আলহামদুলিল্লাহ, এই যে এই মালটা কিন্তু original China fitting, China meter, China সব কিছু, নিজের সোলটা ক্রেপ সোল। এই মালগুলো মার্কেটে পাইকারি 950 টাকা পাইকারি। এই মালটা আমার কাছে চিপ রেট ডিসকাউন্ট শপের কাছে মাত্র 500 টাকা পাইকারি, 26 থেকে 31 পর্যন্ত সাইজ। তারপরে এই যে এই মালটা দেখতে পাইতেছেন, এই মালটা মার্কেটে পাইকারি 1100 টাকা পাইকারি। নিচে সোলটা কিন্তু ক্রেপ সোল, অনেক চমৎকার ডিজাইন করা পাম্পি। সামনে শীত আসতেছে, এই শীত উপলক্ষে পাম্পিগুলো কিন্তু অনেক ভালো টাকা লাভ করতে পারবে দোকানদারেরা। এই পাম্পিটাও কিন্তু 600 টাকা প্রাইজে পেয়ে যাবে, মার্কেটে 1100 পাইকারি, আমার কাছে 600 টাকা পাইকারি। এই যে ছোটো গ্রুপটা মার্কেটে এটা হলো 1050 টাকা পাইকারি, আমাদের কাছে মাত্র 550 টাকা পাইকারি। এক জোড়া মালে তার পাইকারিতে কেনায় 500 টাকা, তার কেনায় সেপ। এ দেখেন নিচে সোলা কিন্তু ক্রেপসোল, মাত্র 500 টাকা প্রাইজে কিন্তু 550 টাকা প্রাইজে কিন্তু এই জুতাটা কিন্তু পেয়ে যাবে। দুইটা ডিজাইন, দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার। তারপরে এই যে ডিজাইনটা দেখতেছেন অনেক চমৎকার, নেটের উপরে আপনার পাথরের অনেক গর্জিয়াস কাজ করা অনেক চমৎকার একটা জুতা, দুইটা কালার, ব্ল্যাক কালার আর হলো এই যে কালারটা। নিচে সোলটা কিন্তু 100% ক্রেপ সোল, অনেক চমৎকার কমফোর্টেবলের ভিতরে জুতাগুলো মার্কেটে 1000 টাকার উপরে, 1050 টাকা, 1000 টাকা পাইকারি। এই দুটো জুতা যে দুটো গ্রুপ যেটা ভালো লাগে নিতে পারবে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা পাইকারি। জি 500 টাকা পাইকারি। এই জুতা দেখেন কত চমৎকার একটা ডিজাইন, এই জুতা হালকা, অনেক হালকা মনে হয় বাতাস, China fitting, China meter, China সব কিছু অনেক চমৎকার একটা পাম্পি পিউসোলের ভিতরে। এই জুতাটা মার্কেটে পাইকারি 1100 টাকা পাইকারি। এই জুতাটা আমার কাছে পাইকারি নিতে পারবো মাত্র 500 টাকা পাইকারি। এই যে পুঁতির কাজ করা অনেক চমৎকার একটি জুতা, এই জুতাটা নিতে পারবে মাত্র মার্কেটে 1100 টাকা পাইকারি, 1050 1100। আমার কাছ থেকে মাত্র 400 টাকা প্রাইসে নিতে পারবে, মাত্র 400 টাকা পাইকারি। তারপরে এই যে পাম্পিটা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটি পাম্পি, একদম আনকমন ডিজাইনের একটা পাম্পি, অনেক চমৎকার। এই পাম্পিটা নিচে সোলার কিন্তু 100% ক্রেপ সোল, মার্কেটে 1100 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি। এই পাম্পিটা কিন্তু আমার কাছে পাইকারিতে পেয়ে যাবে মাত্র 600 টাকা পাইকারিতে পেয়ে যাবে। এই যে জুতা দেখতেছেন কত চমৎকার নিচে সোলার ক্রেপ সোল, এই জুতাটা আমি দিয়ে দিব মাত্র 450 টাকা প্রাইজের ভিতরে। অনেক চমৎকার একটি জুতা মাত্র 450 টাকা প্রাইজের ভিতরে দিয়ে দিব। তারপর দেখতে পাইতেছেন এই যে একটা পাম্পি, অনেক চমৎকার নেটের ভিতরে কাজ করা, শাইনিং, অনেক চমৎকার সোলার ক্রেপ। এই জুতাগুলো মার্কেটে 1050 টাকা, এটাও 1050 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি 1050, আমার কাছে মাত্র পাইকারি মাত্র হলো 500 টাকা পাইকারি। অনেক চমৎকার একটা পাম্পি মাত্র 500 টাকা প্রাইজের ভিতরে চিপ রেট ডিসকাউন্ট সবার কাছে পেয়ে যাবেন। সামনে শীত আসতেছে, এগুলো সব পাম্পির একটি নতুন শিপমেন্ট চলে আসছে। মার্কেটে পাইকারি 1050 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 500 টাকা পাইকারি। এই যে মালটা পাইকারি 950 টাকা ছোটো গ্রুপ, এটা আমি পেয়ে যাবেন মাত্র 450 টাকা পাইকারি। এই যে পাম্পিটা দেখতে পেয়েছেন কত চমৎকার একটি পাম্পি, পাইকারি মার্কেটে পাইকারি 950 টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 400 টাকা পাইকারি। এটা এই যে ডিজাইনটা দেখছেন 3136 গ্রুপ, অনেক চমৎকার একটি জুতা, দুইটা কালার, এই একটা কালার 31 36 26 30 গ্রুপ, দুটা গ্রুপের ভিতরে এই জুতাটা পেয়ে যাবে। মকমল কাপড়ের ভিতরে গর্জিয়াস কাজ করা, মাত্র 600 টাকা প্রাইসে পেয়ে যাবে, মাত্র 600। মার্কেটে পাইকারি 1100 আর 1000, আমার কাছে এভারেজে 600 টাকার প্রাইসের ভিতরে এত চমৎকার একটি পাম্পি কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এই যে জুতাটা দেখতেছেন, এর আগে একটা কালার দেখাইছি, একটা কালার মাত্র মাত্র 550 টাকার ভিতরে, 500 টাকা ভিতরে এই জুতাটা কিন্তু পেয়ে যাবেন। তারপরে এই যে একটা জুতা দেখতে পাইতেছেন অনেক চমৎকার, হ্যাঁ, এরকমভাবে গর্জিয়াস কাজ করা, নিচে সোলা ক্রেপ, কাপড়ের ভিতরে অনেক সুন্দর কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এই জুতাটা কিন্তু পেয়ে যাবে মাত্র 500 টাকা প্রাইসের ভিতরে। মার্কেটে পাইকারি 1100 টাকা। অনেক চমৎকার একটা জুতা, 6 মাস 9 মাস 1 বছর বাচ্চারা রাপটা ইউজ করতে পারবে। মাত্র 500 টাকা প্রাইসের ভিতরে পাইকারিতে পেয়ে যাবেন। এটার ভিতরে দেন ছোটো গ্রুপটা, এটা কিন্তু পেয়ে যাবে মাত্র 600 টাকা প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাবে। এই যে জুতাটা দেখেন পাথরের কাজ করা, এটা পেয়ে যাবে মাত্র 500 টাকা প্রাইজে। পাইকারি মার্কেটে পাইকারি 900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি। এই কালারটা মাত্র 400 টাকা। এই যে এই কালারটাও মাত্র 400 টাকা প্রাইসের ভিতরে পাইকারিতে পেয়ে যাবেন। অনেক চমৎকার জুতা। এই যে কালারটা দেখতেছেন কত চমৎকার একটা কালার, এই যে কালারটা, এই মালটাও কিন্তু 400 টাকা প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে এই ডিজাইনটা কত চমৎকার একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু আমাদের কাছ থেকে অনেক কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। পাইকারি মার্কেটে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি 900 টাকা পাইকারি, এটা আমাদের কাছ থেকে পাইকারি পেয়ে যাবে মাত্র 400 টাকা প্রাইসে দিয়ে দিব পাইকারি। এই যেটা দিয়ে দিব 500 টাকা প্রাইসে পাইকারি দিয়ে দিব। এটার কালারটা দেখাইছি আগে। এই যে মলটা 600 টাকা পাইকারি আর 550 টাকা পাইকারি। এই যেগুলো 550 টাকা পাইকারি আর 600 টাকা পাইকারি, অনেক চমৎকার। তারপরে লেডিস জুতা দেখেন চায়না মার্কেটে 850 900 টাকা পাইকারি মার্কেটে পাইকারি, নিচতলা ক্রেপ। এই জুতাগুলো পেয়ে আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবে মাত্র 500 টাকা প্রাইসে পেয়ে যাবে পাইকারি, মাত্র 500 টাকা। অনেক চমৎকার জুতা দেখেন, আরও কমে দিয়ে দিব, আরও কমে দিয়ে দিব 100 টাকা, 400 টাকায় দিয়ে দিব ভাই।
100 টাকা আরো কম, 400।
অনেক চমৎকার জুতা, এই যে ক্রেপসোলের ভিতরে স্লিপার, মার্কেটে 850 টাকা পাইকারি, 900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি। এটা অনেক চমৎকার জুতা, মাত্র 400 টাকা প্রাইসের ভিতরে এই জুতাগুলো পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি 950 টাকা পাইকারি, 850 950 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি, অরিজিনাল চায়না। পাইকারি মার্কেটে পাইকারি 950 টাকা পাইকারি, নিচে ক্রেপসোল, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি। তো আমাদের দোকানে কিন্তু আরও পর্যাপ্ত পরিমাণ লেডিস জুতার কালেকশন আছে। এই জুতাগুলো পেয়ে যাবে 600 টাকা, 650 টাকার ভিতরে। দেখেন প্রচুর প্রচুর পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ চায়না লেডিস জুতার কালেকশন আছে, দেখালে ভাই শেষ হবে না। এই জুতাগুলো মার্কেটে 2000 টাকার অনেক উপরে, এই জুতাগুলো কিন্তু তারা 650 টাকা প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাবে। তিনটা কালার, একটা কালার, একটা কালার, তিনটা কালার। এই জুতাগুলো কিন্তু মার্কেটে 2000 টাকার অনেক উপরে, এই জুতাগুলো কিন্তু 650 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। অনেক চমৎকার জুতা, হিলের ভিতরে বিভিন্ন ধরনের ডিজাইনের কাজের জুতা আছে। আসলে আপনারা একই জায়গা থেকে প্রচুর পরিমাণ মডেলের কালেকশন পেয়ে যাবেন। আমাদের একটি শিপমেন্ট চলে আসছে, দেখেন এখানে শীতের অনেক ধরনের মাল আছে, বাচ্চাদের মাল আছে। তারপর এখানে বড়দের কেস চলে আসছে, দেখেন 6-9 গ্রুপের কেস আসছে। কেসগুলো আসলে আপনারা মার্কেট প্রাইসে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের, দেখেন অনেক চমৎকার চমৎকার ডিজাইনের কিন্তু কেসগুলো কিন্তু আসলে আপনারা আমাদের এখান থেকে কিন্তু একই জায়গা থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে এই যে একটা জুতা দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার জুতা, এটা হলো 40 থেকে 44 পর্যন্ত সাইজ। এটা কিন্তু হালকা সোলের ভিতরে অনেক চমৎকার। এই জুতাটা আপনার মার্কেটে পাইকারি আছে 1200, আমাদের কাছ থেকে পাইকারি পেয়ে যাবেন মাত্র 650 টাকা প্রাইসের ভিতরে। অনেক চমৎকার একটি বড় গ্রুপের কিডস, এটা এই দেখতে পাইতেছেন। এই যে জুতাটা এই জুতাটা অনেক চমৎকার একটি জুতা। এই দেখতেছেন এটার ভিতরে আরেকটা কালার আছে, আরেকটা কালার কই, তিনটা কালার, এটার ভিতরে তিনটা কালার, আরেকটা কালার আছে। তো এই জুতাগুলো কিন্তু মার্কেটে পাইকারি আছে আপনার হলো 1000 টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু 750 টাকার ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন। অনেক চমৎকার, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। তিনটা কালার, আরেকটা কালার আছে বললে দেখাবে, ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সাথে যোগাযোগ করলে পাবেন। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন অনেক চমৎকার, এগুলো কিন্তু মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছে 800 টাকা প্রাইসের ভিতরে পাইকারি পেয়ে যাবেন। 800 টাকা প্রাইসের ভিতরে কিন্তু অনেক চমৎকার এই জুতাগুলো কিন্তু 40 থেকে 44 পর্যন্ত সাইজ। মার্কেটে 1100 টাকা, 1150 টাকা পাইকারি, আমাদের কাছে মাত্র 800 টাকা প্রাইসের ভিতরে কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন। এই যে এগুলো পেয়ে যাবেন 1100 টাকা, 1100 টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর জুতা আছে। তারপরে দেখেন আমাদের এখানে কিন্তু আরও পর্যাপ্ত পরিমাণ জুতার কালেকশন আছে। এই যে জুতাগুলো মার্কেটে 1450 টাকা, 1350 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি। আমাদের কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 850 টাকা। মার্কেটে 1300 উপরে পাইকারি, আমাদের কাছে মাত্র 800 টাকা। এটা কিন্তু অনেক চমৎকার ভাই, 6 মাস, 9 মাস, 12 মাস রাপ টাপ ইউজ করবে, অনেক চমৎকার। সোলা ক্রেপ ভাই, গাছের লগে বলেন, পাথরের লগে বলেন, লাইটটা উঠে সোল কিছু করতে পারবে না। অনেক চমৎকার জুতা ভাই, দেখেন শেপটা দেখেন কত চমৎকার। এগুলো জুতা বিক্রি করে দোকানদাররা কিন্তু অনেক ভালো টাকা লাভ করতে পারবে। একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে বিক্রি করে যেতে পারবে। কিনে জেতার হলো আসল মন্ত্র। এটার ভিতরে কিন্তু ডিজাইন আছে ভাই, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন। বলবেন যে মিমি ক্রেপসোল, মিমি ক্রেপসোল, এটা মনে করেন এই যে যেমনি খুশি সেমনি তারা ব্যবহার করতে পারবে, যেমনি খুশি সেমনি ব্যবহার করতে পারবে। এটা পেয়ে যাবে মাত্র 850 টাকা প্রাইসের ভিতরে। অনেক চমৎকার এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে ভালো টাকা লাভ করতে পারবে। তারপরে চায়না বাচ্চাদের আরও বড়দের অনেক সুন্দর সুন্দর কেস আছে, 800 900 টাকা, 1000 টাকার ভিতরে অনেক পর্যাপ্ত পরিমাণ কেটসের কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। কেজুয়াল আছে, এই যে স্যান্ডেলগুলো আছে, এই স্যান্ডেলগুলো পেয়ে যাবে 750 টাকার ভিতরে। মার্কেটে 2000 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবে 750 টাকার ভিতরে পাইকারিতে পেয়ে যাবে। জি, 750 টাকা পাইকারি দামে, কম দামে পাইকারি। এই যে এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র 700 টাকা প্রাইসের ভিতরে। মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি আছে আপনার হলো 1900 টাকা পাইকারি, আমাদের কাছে মাত্র 700 টাকা পাইকারি। বলে মালগুলো খারাপ, একটা মাল বিন্দু পরিমাণ কোনো খারাপ নাই, একেবারে 100% অথেন্টিক নতুন মালগুলা কিন্তু চিপ রেট ডিসকাউন্ট হিসাবে কিন্তু আপনার অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। তারপরে এই যে জুতাগুলো মার্কেটে 1600 টাকা পাইকারি, এগুলো পেয়ে যাবে 800 টাকা প্রাইসের ভিতরে পাইকারি। এই দেখতেছেন এই মালগুলো কিন্তু মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি 1700 টাকা পাইকারি। এই মালগুলো কিন্তু 800 টাকা প্রাইসে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে। এরকমভাবে এই যে দেখেন লোফারগুলো, বাচ্চা বড়দের লোফার, অনেক সুন্দর সুন্দর এই যে বাচ্চাদের লোফার, এই বড়দের লোফার এগুলো 1900 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি। আমাদের কাছ থেকে পাইকারি পেয়ে যাবে মাত্র 900 টাকা প্রাইসে পাইকারিতে পেয়ে যাবে। তারপর দেখেন এই যে মালগুলো মার্কেটে 1150 টাকা পাইকারি, 1150 টাকা পাইকারি, আমাদের কাছে মাত্র 600 টাকা প্রাইসের ভিতরে পাইকারিতে পেয়ে যাবে। তারপর এখানে বাচ্চাদের জুতা আছে, প্রচুর পরিমাণ কেটস আছে। মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে যে কোনো ব্যবসায়ী ভাই, যে কোনো ব্যবসায়ী তারা দেখা যাইতেছে মার্কেট থেকে দেখা যাইতেছে আপনার হচ্ছে কেনায়, তাদের কেনায় 30,000 টাকা, লাখে 30,000 টাকা, লাখে 40,000 টাকা তাদের কেনায় সেভ হবে। এই যে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জুতাগুলা, এই জুতাগুলো দেখতেছেন, এই জুতাগুলো কিন্তু মার্কেটে 1000 টাকা, 900 টাকা, 1100 টাকা পাইকারি। এইগুলো জুতা কিন্তু 400, 500, 600 টাকার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জুতাগুলো কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। এই জন্য সৎ ব্যবসায়ী যারা, তারা নবী সিদ্দিকিনদের সাথে তাদের হাসন নাসর হবে। এই জন্য সর্বোচ্চ চেষ্টা করি সর্বোচ্চ ভালো মালটা সংগ্রহ করার জন্য এবং সর্বোচ্চ ভালো মালটা যাতে কিভাবে কম রেটে যাতে আমাদের প্রিয় কাস্টমারদেরকে যাতে আমরা দিতে পারি, এই জন্য সবসময় কিন্তু আমরা এটা নিয়ে কাজ করতেছি। তো ইনশাল্লাহ চিপ রেট ডিসকাউন্ট শপ একটি আপনাদের আস্থার জায়গা, আপনারা ইনশাল্লাহ চলে আসবেন। আমার সাথে ব্যবসা চলাকালীন যদি কারো কোনো মালে টেম্পারে কোনো প্রবলেম হয় বা যদি কোনো মাল বিক্রি না করতে পারেন, ওই ক্ষেত্রে আপনারা আমাদের থেকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট পাবেন। টেম্পারে প্রবলেম হলে এক্সচেঞ্জ করে আপনারা এরকমভাবে মাল নিতে পারবেন, ইচ্ছা করলে টাকা নিতে পারবেন। আবার ইচ্ছা করলে আপনারা মাল এক্সচেঞ্জ করে অনেক সময় অন্য মাল পাল্টায় অন্য মাল নিতে পারবেন। অনেক সময় আশা করে নিচ্ছেন ধরে না, দেখেন চিটাঙ্গের মাল রাজশাহী চলে, রাজশাহীর মাল চিটাঙ্গের মডেল চলে গেছে, ধরে না জায়গা বিশেষ, ওই মালগুলো কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু মালও নিতে পারবেন। আবার আপনারা যদি ইচ্ছা করেন আপনারা আসতে হবে না, আপনারা কিন্তু না এসেও কিন্তু আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন। এই যে ডক্টর স্যান্ডেলগুলো দেখতে পাইতেছেন অনেক চমৎকার ক্রেপসোল, এগুলো কিন্তু মার্কেটে 1050 টাকা। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 550 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। 100% China fitting, China metal, China সব কিছু। দেখেন অনেক সুন্দর সুন্দর ডক্টর পাম্পি, এই দেখতেছেন অনেক পাম্পিগুলো কিন্তু মার্কেটে 1050 টাকা। অনেক চমৎকার এই পাম্পিগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু ডক্টর পাম্পিগুলো কিন্তু মাত্র 550 টাকা। অরিজিনাল চায়না মালগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই ডক্টর পাম্পিগুলো এগুলো কিন্তু মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু 600 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের থেকে পাইকারিতে পেয়ে যাবেন। এই যে দেখেন এই ডিজাইনগুলো কিন্তু 600 টাকা, 550 টাকা প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে আসলে এই জুতাগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে জুতাগুলো দেখতেছেন, এই জুতাগুলো কিন্তু আপনার হলো 650 টাকা প্রাইসের ভিতরে অনেক সুন্দর সুন্দর জুতাগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। বিভিন্ন ধরনের ডিজাইনের জুতা আছে। এই জুতাগুলো মার্কেটে 1500 টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাগুলো আপনার 650 টাকার ভিতরে আমাদের কাছ থেকে আসলে আমরা কালেকশন করতে পারবেন। এই যে দেখতেছেন বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জুতা, লেডিস অনেক সুন্দর সুন্দর মার্কেটে 1850 টাকা পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে 900 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আপনারা সংগ্রহ করে আপনারা কিন্তু অনেক ভালো দাম নিয়ে বিক্রি করতে পারেন। সেগুলো কিন্তু ক্রেপসুল 100% চায়না অথেন্টিক মাল। এই জুতাগুলো কিন্তু আপনার 1000 টাকা প্রাইসের ভিতরে কিন্তু মার্কেটে 2000, 2100, 2200 টাকা পাইকারি। এই জুতাগুলো কিন্তু আপনারা কিন্তু 1000 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের থেকে আসলে কিন্তু সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি লেডিস মালে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। আসলে আপনার একই জায়গার থেকে আপনারা এই সময় বাচ্চাদের জুতা, হ্যাঁ কেডস, তারপরে বাচ্চা কেডস, তারপরে খোলা স্যান্ডেল, বাচ্চাদের পাম্পি, হ্যাঁ নানান ধরনের মালগুলো নিতে পারবেন।
সব ধরনের কালেকশন পাবেন।
পাশাপাশি কিন্তু আমরা কিন্তু লেডিস ব্যাগ, হিউজ পরিমাণ লেডিস ব্যাগের সাপোর্ট আমাদের কাছে আসতেছে। আমরা কিন্তু এখন স্টক লট টেন্ডার নামাইতেছি, অনেক বড় বড় লট নামাইতেছি ব্যাগের। তো ব্যাগের ভিডিও কিন্তু আপনাদের পাবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মধ্যে নিতে পারবেন। তাছাড়া আমাদের বড়দের কেসের প্রচুর পরিমাণ কালেকশন আছে।
আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের প্রতিনিধি যারা আছে তারা কিন্তু আপনাদেরকে সহযোগিতা করবে, রেট দিয়ে, মাল দিয়ে, ছবি দিয়ে। তো আপনার জায়গায় বসে কিন্তু মাল নিতে পারবেন, আসতে হবে না। আর সরাসরি যদি কেউ আমাদের ব্যাপারে জানতে চান, বুঝতে চান, দেখতে চান, তারা আসেন, ভিজিট করেন, আইসা আমাদের মালগুলো দেখেন, প্রোডাক্টগুলো দেখেন, কথায় কাজে যদি মিল থাকে আপনারা নেবেন। চিপ রেট ডিসকাউন্ট শপ, হ্যাঁ, একটি সেবামূলক প্রতিষ্ঠান, হ্যাঁ, গুণের সেরা, মানের সেরা, রেটের সেরা। আমরা হচ্ছে কম দামি মালগুলো কম দামে বিক্রি করি না, আমরা অনেক দামি মালগুলো কিন্তু কম দামে বিক্রি করে থাকি। তো সবাইকে আসার জন্য অনুরোধ রইল, আসবেন। আর আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি, কারণ আপনাদের একটা শেয়ারের কারণে যাতে অন্য অন্য ব্যবসায়ীরা যাতে উপকৃত হতে পারে, তারা যাতে ভিডিওটা যাতে পায়, এই জন্য তারা যারা যারা এই ব্যবসায়ী ভিডিওটা পাবে তাদেরও উপকার হবে, আমাদেরও উপকার হবে। এই জন্য আপনারা টেকরাম করবেন, আপনারা একটু শেয়ার করে দিবেন। কারণ যদি কোনো মুসলমান ভাই কোনো মুসলমানের উপকার করার চেষ্টা করে, সেই ব্যক্তি 10 বছর এর থেকে কাপ করার নেকি পাবে। তো এই জন্য এটা একটা ভালো প্রতিষ্ঠান, একটা ভালো একটি শেয়ারের কথা বলতেছি, ভালো একটা কথা বলতেছি, একটু শেয়ার করে দিবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।